বৈশাখ বলল ইস আমি ছিলাম ভাগ্যিস তাই নতুন বছর আসে জষ্টি বলল থাম লোকে কেমনে খেত আম যদি আমি না থাকতাম পাশে আশার বলল থাম তোদের বর্ষ রাখ আমি বাঁচাই গরমের শেষে শ্রাবণ বলল ইস লোকে কোথায় পেত ইলিশ নদীর পারে না দাঁড়ালে এসে ভাদ্র বলে এইসে আমি কম যাই কিসে আমার সাথেই শুরু শরতের যাত্রা আশিম বলে থাম তোর গরমে ঝরে খাম আমি আনি আগমনে বার্তা কার্তিক বলে ব্যাটা তোদের ঝগড়া এবার মেটা যে দেখ গায়ে নবান্নের সুর অঘ্রান বলে ঠিক বলেছিস সঠিক আনন্দের মাঝে ঝগড়া থাক বলে বেশ হোক ঝগড়া ছাটির শেষ আমি বইয়ে দিলাম শীতল হাওয়ার রেশ মাঘ বলে ওরে তুই টেক্কা দিবি মোরে আমি না থাকলে লেপের মজা শেষ ফাগুন বলে দেখ আমি এনেছি রঙের ব্যাগ রঙিন ফুলে বৃক্ষ উঠবে তুলে চৈত্র বলে আন হোক বসন্তের অবসান নতুনের ভার বৈশাখে দিই তুলে